কিছু না করার থেকে তো কিছু করা ভালো, তাই না? এতদিন বসেছিলাম, এক টাকাও ইনকাম ছিল না বা কোনো কিছুই ছিল না। আমি যদি 2 দিন না খেয়ে থাকি, মানুষ আমাকে একদিন খাওয়াবে, 2 দিন খাওয়াবে, 3 দিনের দিন কিন্তু খাওয়াবে না। নিজের যে যোগ্যতায় যেভাবে ইনকাম করা যায় হালালভাবে, ওইটাই বেস্ট। না, হেয় প্রতিপন্ন করার বিষয়টা এখনও আমার সাথে ঘটে নাই, মানে বলা যায় ওরা আমাকে সাপোর্ট দিচ্ছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২২-২৩ শিক্ষাবর্ষের শিক্ষার্থী সুমাইয়া আর ১০ জনের মতো চেষ্টা করেছিলেন টিউশনি জোগাড় করার, কিন্তু সঠিক সুযোগ না পাওয়ায় থেমে যাননি সুমাইয়া। দিয়েছেন সাহসিকতার পরিচয়, নিয়েছেন ভিন্নধর্মী এক উদ্যোগ, আর সে উদ্যোগে এখন প্রশংসায় ভাসছেন তিনি। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে pitha বিক্রি করছেন সুমাইয়া। এই উদ্যোগটা নেওয়ার পেছনে একটু পেছনের গল্পটা একটু শুনতে চাই আমরা।
এটা আমার হুট করে শুরু করা না, টিউশনটা খুঁজছিলাম, টিউশন মিডিয়ার মাধ্যমে নিতে হবে, অ্যাডভান্স দিতে হবে। তাছাড়া একটা টিউশন করানোর জন্য আপনার শাটলে যাইতে হয়। এখন আমি যদি একটা টিউশনও করাই আমার 5-6 ঘন্টা যাচ্ছে। কেন যাচ্ছে আমি বলি, আপনি যদি 4:30 4টা শাটলে যাই তাহলে আমার 3:30টার সময় রেডি হওয়া লাগতেছে, আর সরি 3:30টার সময় বের হওয়া লাগতেছে রুম থেকে। আর কোথাও যাওয়ার জন্য আমার অবশ্যই রেডি হওয়া লাগবে, 3টার মধ্যে আমার রেডি হওয়া লাগতেছে। তাহলে এখান থেকে আমি 3টা ধরি, আর ওই পাশে আমি 8:30টার সময় শাটলে ব্যাক করতেছি, মানে আমার এপাশে 10টা বেজে যাচ্ছে রুমে ঢুকতে। তাহলে আমার কয় ঘন্টা যাচ্ছে, 6 থেকে 7, মানে 6 ঘন্টার মতো চলে যাচ্ছে। তো এই সময়টা আমার মনে হয় যে যেই মানে সম্মানীটা দেয় টিউশন থেকে, আমার মনে হয় ইনাফ না। আর প্রথম দিকে তো একদমই না। আর প্রথম দিকে টিউশন পাওয়াটা একটু টাফ, দেখা দেয় আপনার পরিচিত মানুষজন থাকা লাগে বা কোনো সিনিয়রের মাধ্যমে নিতে হয় বা আপনার মিডিয়ার মাধ্যমে নিতে হবে। তো আমি মোটামুটি সবগুলা চেষ্টাই করছি, যেহেতু পাই নাই, পরে মনে হয়েছে যে রান্নাবান্না দিয়ে কিছু একটা করি। এই দিকে যেহেতু মানে এক্সপার্টটা একটু বেশি, মানে আমি গ্রাফিক্সের কাজ শিখছি, তাছাড়া আরও কিছু কাজ পারি, তো সেগুলোর মধ্যে থেকে এইটা বাছাই করার একটা কারণ হচ্ছে আমি এটাতে একটু বেশি এক্সপার্ট। মানে ছোটোবেলা থেকেই রান্নাবান্না করা হয়, পিঠাও বানানো হয়, pitha তো আবার সবার হাতে হয় না, সবাই বানাইতেও পারে না, তো এই জন্য আর কি।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আন্টি আর আপনার রান্নার মধ্যে কি কোনো তফাৎ আছে কিনা, নাকি আন্টি থেকে শেখা বা এগুলো কি আপনার নিজের কোনো শখ থেকে করা কিনা একটু জানাবেন।
আমার আম্মু যেহেতু বিদেশ থাকে, আমার তো সব রান্নাবান্না করতে হচ্ছে, তো এই রান্নাবান্না করার সুবাদে রান্নাবান্না শিখছি। কিন্তু আন্টি আর আমার রান্না যদি বলি, আম্মুর ধারে কাছে আমি কখনোই যাইতে পারি না। হ্যাঁ, এটা ঠিক যে মানুষজন আমার রান্না খেয়ে বলে হ্যাঁ অনেক ভালো করছো, অনেক ভালো হয়েছে, কিন্তু আম্মুর ধারে কাছে আমি কখনোই যাইতে পারি নাই।
পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বেশিরভাগ শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি টিউশনিকে বেছে নেয়। সেখানে সম্পূর্ণ ভিন্ন পথে গিয়ে নিজ ক্যাম্পাসে pitha বিক্রি করে আত্মপ্রতিষ্ঠা করার অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আক্তার।
আমি আসলে প্রফেশনাল কেউ নাই, মানে শুধু বাসাতেই করা হয়েছে, বাহিরে তো কখনো করি নাই।
তো আসে সবাই, এসে খায়। তো আমার মনে হয় যে আমি ভালো পারি না, তো ওরা যখন খায় আমি ওদের দিকে তাকাই থাকি যে ওরা আসলে খারাপ কিছু বলে কিনা, যে তোমার pitha ভালো হয় নাই, তো টাকাটা আমার লস হয়েছে। অনেকে বলে না যে আমরা এটা খাইলাম কিন্তু আমার টাকাটা মনে হয় পানিতে ফেলছি, আমার এটা উঠতে ছিল না। তো আমার মনে হয় যে আমি ওদেরকে দিতে পারি, ওরাও হচ্ছে খেয়ে ভালো প্রশংসা করে। আমি এই জায়গা থেকে সার্থক মনে করি। একটু সমস্যা যেটা হচ্ছে আমার চুলা কম, বা আমি তো প্রফেশনাল কেউ না, অনেকক্ষণ ওয়েট করা লাগে ওদের। কখনো দেখা যায় যে আমি যেটা খরচ করতেছি ওইটা উঠতেছে না, আবার কোনো দিনই যে একটু আগে আসতে পারলে তখন দেখা যায় যে 70-80 পিসের উপরে বিক্রি করলে তখন 200, 300 বা 400 আসে।
তার এই উদ্যোগ শুধু তার আর্থিক চাহিদা পূরণ করছে না, বরং অন্য শিক্ষার্থীদের কাছে দৃষ্টান্ত স্থাপন করেছে। অনেকে মনে করেন কাজের কোনো ছোট বড় বিষয় নেই, নিজের চেষ্টায় সৎপথে জীবিকার পথ তৈরি করাই আসল।
কিছু না করার থেকে তো কিছু করা ভালো, তাই না? এতদিন বসেছিলাম, এক টাকাও ইনকাম ছিল না বা কোনো কিছুই ছিল না। এখন মানুষের এত ভালোবাসা পাচ্ছি, প্লাস কিছু টাকা আসতেছে, তো আমার জায়গা থেকে আমি স্যাটিসফাই। এক্সামের আগের দিন বন্ধ রাখি, আর একটু কঠিন যে সাবজেক্টটা ওইটা আগে 2 দিন বা 3 দিন হয়তো বন্ধ রাখতেছি, আর এক্সামের দিনটা বন্ধ রাখতেছি, কারণ এক্সামের দিন আসলে এটা প্রেশার হয়ে যায়। আমি যদি 2 দিন না খেয়ে থাকি, মানুষ আমাকে একদিন খাওয়াবে, 2 দিন খাওয়াবে, 3 দিনের দিন কিন্তু খাওয়াবে না। আর একটা জিনিস আম্মু খুব বলে যে, যে খাওয়ায় সে মারে, আর যে হচ্ছে কাজ শেখায় সে হচ্ছে বাঁচায়। তো আমার মনে হয় কি যে ওই কারো অনুদান পেয়ে বসে থাকা চাইতে নিজে যেটা পারি, নিজে যে যোগ্যতায় যেভাবে ইনকাম করা যায় হালালভাবে, ওইটাই বেস্ট।
সুমাইয়ার কাছে এটি সম্মানের কাজ। নিজের চেষ্টায় কিছু করতে পারাটা আলাদা অনুভূতির জন্ম দিচ্ছে তার মনে। ক্যাম্পাসে সহপাঠীরাও তাকে উৎসাহ দিচ্ছে বলে জানিয়েছেন তিনি। আচ্ছা, মানুষের একটা পেশার পেছনে কিন্তু অনেকগুলো শখকে ত্যাগ করতে হয়, সেক্ষেত্রে আপনার এই কাজের পেছনে কতগুলো কোন কোন শখগুলোকে আপনি ত্যাগ করেছেন একটু জানাবেন আমাদেরকে।
আমি ইউনিভার্সিটিতে আসার পর অনেক বেশি ঘুরতাম, অনেক বেশি আড্ডা দিতাম। তো এখন এমন হয়েছে আমি কারোর সাথে কথা বলার সুযোগটুকুও পাই না এই এত ব্যস্ততার কারণে। কারণ আজকে আমি pitha স্টল দিচ্ছি মানে আমার পুরোটা দিন এখানে যাচ্ছে। সকাল থেকে রুমে সব কিছু রেডি করতেছি, এখানে রাত অবধি সেল করতেছি, মানে সব কানেকশন থেকে দূরে সরে গেছে আর কি। আমি অনলাইনে প্রায় প্রত্যেকটা কমেন্ট দেখি, ওইখানে আমি কারো খারাপ কোনো কমেন্ট দেখি নাই, যাতে আমি কষ্ট পাবো বা আমার মনে হবে যে না হ্যাঁ এটা ওরা হচ্ছে ভালোভাবে নিচ্ছে না। ইভেন আশেপাশে এই যে ধরেন অফলাইনের কথা যদি বলি, আমার ফ্রেন্ড, ডিপার্টমেন্টের ফ্রেন্ড, সিনিয়র জুনিয়র, সিনিয়ররা আসে, মানে একদম অনেক সিনিয়র, ওরাও আসে খাইতে, এসে বলে যায় আপু তুমি এভাবে ভালো করতে পারো। খারাপ এখনও আমি কিছু পাইনি সত্যি কথা যেটা। না, হেয় প্রতিপন্ন করার বিষয়টা এখনও আমার সাথে ঘটে নাই, মানে বলা যায় ওরা আমাকে সাপোর্ট দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, এটা তুমি চালাই যাও।
এমন উদ্যোগ কেবল সুমাইয়াকে নয়, অনেক শিক্ষার্থীকে তাদের সংকট কাটিয়ে উঠতে অনুপ্রাণিত করবে। তার এই প্রচেষ্টা অনুকরণীয় ও প্রশংসনীয়, যা বাকি 10 জন নারীকে উদ্যোক্তা হতে সহায়তা করবে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।